সময় বড় অদ্ভুত, তাই না? সময় একবার চলে গেলে সেই সময়টা কিন্তু আর ফিরে আসে না। আর খুশির সময় যদি হয়, ভালো সময় যদি হয়, সেই সময়টা কিন্তু আরও বেশি কিন্তু তাড়াতাড়ি কিন্তু চলে যায়। কি ঠিক বললাম তো? মন্দ সময় হয়তো যেতে চায় না, কিন্তু ভালো সময়টা, খুশির সময়টা খুব তাড়াতাড়ি কিন্তু চলে যায়। তো দেখো সবাইকে রাধে রাধে। আজকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি ভোর চারটের দিকে। তার কারণ হচ্ছে আজকে চারটায় কিন্তু আমি উঠে পড়েছি। আর উঠেই কিন্তু দেখো সোজা কিন্তু রান্নাঘরে চলে আসছি। তো এত সকাল সকাল রান্নাঘরে কেন আসছি? তার কারণ হচ্ছে আজকে কিন্তু আমার বোন কিন্তু বাড়ি চলে যাচ্ছে, তার জন্যেই কিন্তু আজকে সকাল সকাল উঠতে হয়েছে। তো ট্রেন আছে কিন্তু সকাল সাতটার দিকে, তো তার জন্যেই কিন্তু চারটায় উঠে পড়েছি। কেন কি খাবার বানাতে হবে, টিফিন একটুখানি করে দিতে হবে। কেন কি বাইরের খাবার কীরকম হবে না হবে সেটা কিন্তু বলা যায় না। ট্রেনের খাবার যদিও সেরকম ভালো হয় না, তার জন্যে কিন্তু দেখো বাড়ি থেকে খাবার বানিয়ে দিব। তার জন্যে কিন্তু অনেকটা কিন্তু সকালে উঠে গেছি। আর আজকে কি খাবার দিব, গতকালে কিন্তু আমাদের গদর শরীরটা কিন্তু একদম ভালো ছিল না, পেটটাও ভালো ছিল না, আর শরীরটাও খুব খারাপ ছিল, অনেকবার বমিও করেছিল। তার জন্যে কিন্তু আর বেশি ভারী কিছু কোনো কিছু দিইনি, হালকার মধ্যেই কিন্তু খাবার করে নিচ্ছিলাম। আলুর তরকারি হবে, পেঁয়াজ আলু দিয়ে আলু ভাজা হবে, আর আমাদের গদবাবুর জন্যে শুধু প্লেন কিন্তু আলু ভাজা হবে, ওর মধ্যে কিন্তু কোনো কিছু দেওয়া হবে না। তো দেখো আলুর কিন্তু তিন রকম কিন্তু আইটেম হবে, তার জন্য একটুখানি আলু কেটে নিয়েছিলাম। তো আলু কেটে দেখো এদিকে কিন্তু রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, কেন কি চারটায় উঠেছিলাম, দেখতে মনে হচ্ছিলো চারটা, কিন্তু সময় কিন্তু ভীষণ তাড়াতাড়ি চলে যাচ্ছিলো। তো দেখো সব কাজ করতে করতে কিন্তু অনেকটা কিন্তু সকালও কিন্তু হয়েই আসছিলো প্রায়। তো এটা হচ্ছে আমাদের গদবাবুর আলু ভাজা। তো তো সবার প্রথমেই কিন্তু গদবাবুর আলু ভাজাটা কিন্তু ভেজে নিয়েছিলাম। তারপরেই কিন্তু এদিকে নিয়ে যাচ্ছিলো রুটি। তো রুটির জন্য কিন্তু আটাটা ভালো করে এখন মাখতে হবে। তো কথা ছিল হয়তো ফ্রাইড রাইস নিয়ে যাবে, তো যেহেতু আমাদের গদর শরীরটা ভালো ছিল না, তার জন্য কিন্তু সেরকম কোনো কিছু দিল না, যে না মাংস টাংস খেলে শরীরটা আবার বেশি খারাপ হবে। তার জন্য কিন্তু দেখো রুটি, আলু ভাজা, আলুর তরকারি এগুলোই কিন্তু করা হয়েছে। তো তিন রকমের আলু ভাজা কিন্তু করা হয়েছে। প্রথমে হচ্ছে আমাদের গদর জন্যে আলু ভাজা, তারপরে আমাদের সোমেনদার জন্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু আলুটাকে একদম ভালো করে ভাজা হয়েছে। তারপরে কিন্তু প্রার্থনার জন্যে কিন্তু আলু আর টমেটো দিয়ে একটা কিন্তু সবজি করা হয়েছে। তারপরে কিন্তু দেখো এখানে কিন্তু আটাটাও কিন্তু নিয়ে নিয়েছিলাম যে না আটাটা একটুখানি মেখে নিই। তো আটা মাখতে রুটি করতে একটু কিন্তু সময় লাগে, তো আটা মাখতে যতটা না সময় লাগে ভাজতে কিন্তু তার থেকেও হয়তো বেশি সময় লাগে। তো আটাটা মাখা কিন্তু দেখো প্রায় কিন্তু হয়েই আসে। তো এখন কিন্তু রুটিগুলো কিন্তু বেলে নেব, একবারে সব বেলে নিয়ে তারপরে কিন্তু একসাথে ভেজে নেব। তাহলে ওরকম করে অনেকটা আমার সুবিধা মনে হয়, তার জন্য ওরকম করেই করি। আর আজকে কিন্তু মনটা সত্যি ভীষণ খারাপ, কেন কি আমাদের গতবাবু প্রার্থনা কিন্তু চলে যাচ্ছে, তার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। তো দেখো আমার আটা কিন্তু বেলা কিন্তু হয়ে গেছে, তো মানে রুটি বেলা হয়ে গেছে। আর এখন দেখো পাঁচটা বাজে।
পাঁচটা দশের মতন হবে। আর দেখো বাইরে কিন্তু এখনও কিন্তু অতটা কিন্তু পরিষ্কার হয়নি, অন্ধকার অন্ধকারই কিন্তু আছে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের সোমেনদার, আর এটা হচ্ছে আমাদের গদবাবুর, আর এইদিকে আছে হচ্ছে প্রার্থনার জন্যে আলু টমেটো দিয়ে তরকারি। তো তিন রকমের কিন্তু মেনু হয়েছে। তারপরে দেখো সব খাবার কিন্তু প্যাক হয়ে গেছে, সাথে কিন্তু ডিম শুদ্ধও ছিল, চকলেটও ছিল। তো তো চকলেট চিপস এগুলো কিন্তু আগেই আনা হয়েছিল যে ট্রেনে নিয়ে যাওয়ার জন্যে। তো শরীরটা যেহেতু গদর খারাপ হয়ে গেছিলো তার জন্য এগুলো নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু গদ কিন্তু আর ট্রেনে কিন্তু কোনো কিছুই খেতে পারবে না, কেন কি ওর পেটটা ভালো নেই। তো এগুলো কিন্তু ও আবার বাড়িতে গিয়ে কিন্তু খাবে। তো দেখো এখানে এখন প্রার্থনা কিন্তু সব খাবারগুলো কিন্তু প্যাক করে নিচ্ছিলো যে না খাবারগুলো প্যাক করে নিতে হবে, কেন কি ট্রেনের সময় কিন্তু হয়েই আসছে। আর তো সব শেষে বানিয়ে নেওয়া হয়েছে চা। তো চাটাই কিন্তু মেনুতে লাস্ট ছিল যে না চাটা খেয়ে তারপরে বেরোবে, তার জন্য চাটা লেট করা হয়েছিল।
করো করো। এই শোনা, তুই উঠে পড়ছিস?
মা
জামা নিবি? কোথায় যাবি? দাদার সাথে যাবি?
মনা না
মনা জামা পরে নিছে, তুই জামা পরিস নি?
মা
এটা কি করবি? এটা পরবি? এটা পরে কোথায় যাবি?
এটা মানা।
মনার বাড়ি যাবি? এখনই যাবি? আমরা পরে যাবো। হ্যাঁ বাবা, এই নাও, এই নাও, এই নাও। এই যে আমরা আগে মনা যাক, তারপরে আমরা যাব।
তো তারপরে ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করতে পারিনি, কেন কি আমার মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করছিলো, তো ওকেই দেখতে হচ্ছিলো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সবাইকে বাই, আবার দেখা হবে নেক্সট কোনো সুন্দর ব্লগে।